রিমটা ছাড়াতে হবে। তো রিমটা কিন্তু ছাড়া গেছে এক বাড়িতে। এবারে পা দিয়ে ঠেলা দিয়ে রিমটা বের করতে হবে। এই যে দেখুন, রিমটা কিন্তু আমি বের করে ফেলাইছি। তারপরে টায়ারটা রাখলাম। এবার আমি রিং টেপটা বের করছি। তো রিং টেপটা বের করা হয়ে গেছে, তারপরে বের করব টিউব। তো বন্ধুরা, এই টায়ারটা দেখতে পাচ্ছেন, টায়ারে 3 ইঞ্চি একটা তার কেটে ঢুকে টায়ারটা পাঞ্চার হয়ে গেছে। তো আমি এখন পাঞ্চারটা কাজ করব, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন যে ভাই, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো ঘরের ভিতর থেকে আমি টায়ারটা ভিতরে রিং টেপ ও টিউব ঢুকাই নিয়ে আইছি। তো আমি রাস্তায় ফিটিং করছি। তো দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি মাথায় কিন্তু আমি কাজ করছি। তারপর আমি চুড়ি দুটো লাগাবো, লাগানোর পরে কিন্তু আমার কাজটা শেষ হয়ে যাবে। আহারে, গাড়িটা ভিজিয়ে দিয়ে গেল আমারে। এবারে আমার চুড়িটা ফিটিং করা হয়ে গেছে, হাওয়া দিচ্ছি, হাওয়া দেওয়ার পরে কাজটা শেষ হয়ে গেল।